আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে Rasmalai recipe. আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি দিয়ে রসমালাই তৈরি করতে যাচ্ছি। আজকে রেসিপি যদি ফলো করেন তাহলে রসমালাই গলবেও না, ভাঙবেও না। এই রেসিপি ফলো করলে আপনারা রসমালাই তৈরিতে ব্যর্থ হবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। রসমালাই তৈরি করার জন্য আমি ডানো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এটার দাম হচ্ছে মাত্র 10 টাকা। এখানে 10 গ্রাম করে 20 গ্রাম দুধ আছে। আজকে এইটুকু গুঁড়ো দুধ দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। আমি প্রথমে প্যাকেটের মুখগুলো কেটে নেব। এখন আমি প্যাকেটের মুখগুলো কেটে নিয়েছি। এবার গুঁড়ো দুধ ঢেলে দিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, তারপর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার বা সাদা তেলটা দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ডিম ফেটিয়ে নেব। আপনার যদি ফ্রিজে রাখা ডিম নেন তাহলে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমটা বের করে রাখবেন। আমি একটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এখন ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে কিছু ডিমগুলো দুধের উপরে দিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ডিম ঢেলে দিবেন না, তাহলে কিন্তু লুজ হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি বারবার বলছি আজকে রেসিপি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে রেসিপি দেখলে আপনারা মিষ্টি আর কোনোদিনও ভাঙবেও না, গলবেও না। যতটুকু ডিম দিয়েছি তা দিয়েও হচ্ছে না, তার জন্য আমি আরও একটু ডিম কিন্তু অ্যাড করেছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি হাতে গোনা 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। এখন আমি হাতের আঙ্গুলের সাহায্যে একটু করে ডো নিয়ে তারপর মিষ্টিগুলো তৈরি করে নেব। মিষ্টিগুলো তৈরি করার আগে একটু হাতে ঘি বা সাদা তেলটা মাখিয়ে নেবেন। এখানে আমি হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো গোল করে নিচ্ছি। আমি একটা মিষ্টি বানাইছি, আপনারা সুবিধার্থে আরও একটি মিষ্টি বানানো দেখাচ্ছি। আপনারা এর থেকে বড় সাইজের মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। আমার সবগুলো মিষ্টি তৈরি করেছি।
এবার চুলায় চলে যাব। মিষ্টিগুলো সিদ্ধ করার জন্য আমি চুলায় একটা কড়া বসিয়ে 500 গ্রাম দুধ নিয়েছি। আমি দুধটাকে একটু জাল করে নিয়েছি। এখানে আমি চিনি দেব। আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি। কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করো তাহলে চিনির ভাগটাও একটু বাড়িয়ে নিতে পারো। তারপর আমি দুধটাকে 2-3 মিনিটের মতো জাল করে দুধটাকে বলক তুলে নিব। আপনারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, দুধটাকে বলক তুলে মিষ্টিগুলো দিতে হবে, নাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি মিষ্টিগুলো নাড়াচাড়া করব না। 2-3 মিনিট পর মিষ্টিগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি একটু নাড়াচাড়া করে হাতে গোনা 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ফিরে আসছি। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি আমার মিষ্টিগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। এবার আমি মিষ্টিগুলো ঠান্ডা করে ফিরে এসেছি। এবার আমি মিষ্টিগুলো কেটে দেখাবো। আজকে রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টে বলে যাবেন আজকে রেসিপিটা কেমন লাগলো। দেখেন মিষ্টিগুলো কাটার পরে কত সুন্দর হয়েছে। আমি একটা মিষ্টি চেপে দেখাচ্ছি মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।